আচ্ছা ভাবি, আমি যে প্রত্যেকটা দিনই আপনাদের বাড়িতে আসি আপনার সাথে গল্প করার জন্য, আপনি বুঝেন না যে কি জন্য আসি?
হ্যাঁ। বুঝি তো, কারণ আমার তোমার ভাল লাগে, এর লেগে তুমি আমার সাথে গল্প করবে আসো। আর তোমারে আমার ভাল লাগে, এর লেগে আমি তোমার সাথে কাজ কাম ফেলাইতে তোমার লাগে গল্প করি।
হ্যাঁ তা ঠিক আছে, ভালো লাগা এটা শুধু ভালো লাগা পর্যন্ত। ভাই তো বিদেশ থাকে, ভাবি মানে আছে না কিছু বিষয়, আপনার কি কোনো কিছু মন চায় না মানে?
না, কোনো কিছু মনে চায় না, আর মনে চাইলেও কিছু করার আছে? যদি তোমার ভাই বাড়িটারি থাকতো তাহলে মনে চাইতো কিছু একটা করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভাইয়ের কাজ কি আর আমি করতে পারি না?
যেহেতু এখন বাড়ি ঘরে থাকেন তাহলে তার মনে চায় না আর।
আমি কি পুরুষ না?
তুমি তো পুরুষ, সবই পারো, কিন্তু তোমার ভাইয়ের কাজটা কি তুমি করবা?
হ্যাঁ করবো না মানে, তুমি বললে তো অবশ্যই করবো। নাকি তুমি ভাবো যে তোমার আমি ঠিক মতো সুখ শান্তি দিতে পারবো না, এরকম মানে চিন্তা ভাবনা করো নাকি?
না, তুমি আবার সুখ শান্তি সবই দিয়ে পারবে, বুঝছো? তোমার লাগে যে আমি গল্প করি না, হাসা করে কই, কারো কাছে কইও না, বুঝছো?
হুম, বলো।
তোমার লাগে যখন গল্প করি না তখন কে জানি আমার এত ভাল লাগে, বুঝছো? তখন মনটা চাই কি আমি কিছু একটা করি।
মনটা চাই কিছু একটা করো।
হুম, হ, কিন্তু না আবার কই কি, হাসর হইলেও তুমি আমার পাড়াপতি দেওয়ার লাগো।
হ্যাঁ।
কিছু করলাম আবার যাই আমার শ্বশুর শাশুড়ির কাছে কইয়ে দিলে তো পরে মনে করে একটা ঝামেলা।
আরে না ভাবি, একটু চিন্তা কিসের? তোমারও প্রয়োজন, আমারও প্রয়োজন, দুজনে করি না, একটু করলে তো সমস্যা নেই, কেউ জানবো না।
আচ্ছা, তোমার প্রয়োজন আছে, আমারও প্রয়োজন আছে, তোমার চাহিদা মিটবো, আমার চাহিদাও মিটবো, কোনো ব্যাপার না, বুঝছো?
হ্যাঁ, কোনো ব্যাপার না।
তারপরেও মনে করো এই যে যদি কেউ জানাজানি হয় তাহলে তো মনে করো তোমারও শেষ আমারও শেষ।
আরে ভাবি কি যে বলে, কে জানবো? কেউ জানবো না।
কেউই জানবো না?
না, কেউ জানবো না। তুমি আর আমি স্যার এখানে আছে নাকি যে জানবো?
না না, এ তো ঠিক আছে, তুমি আর আমি ছাড়া কেউই না, আর কেউ জানবো না।
ভাবি আমি না তোমার খুব বেশি ফলো করি, বুঝতে পারছো?
হুম,
তুমি হয়তো জানো না, ওই যে ওই দিন তুমি গোসল করলা না, আমি তো তোমার দেখছি তোমার গোসল করা। ইস,
তাই তো কই, সেদিনকে যে আমি গোসলটা করলাম, উপর থেকে কি একটা ঢিল দিল, বুঝছো? পরে কই হয়তো তার মানে পাখিটা কি মানে কিছু একটা ছিটে ছিটে দিছে, এরকম হয়েছে। এখন সেটা বুঝতেছি ঢিলটা মানে তুই দিছিলি না?
হ্যাঁ, তোমার তো আমি ওই দিন দেখছি, দেখে তো আমি পুরো একদম জমে গেছি, জমে গেছি, ক্ষীর হয়ে গেছি, জমে মাখন মাখন।
হ্যাঁ, পুরাই মাখন মাখন হয়ে গেছস। যেহেতু এত মাখন হয়ে গেছস তাহলে আর বাইরে আসলি কি লিগে, গেটটার ভিতরে ঢুকে যাইতি।
আমি না সাহস করে আসতে পারি নাই, কিন্তু সারা রাত আমি কল্পনা করছি যে ভাবিরে কোন কোন স্টাইলে করবো, কেমনে কেমনে করবো।
তাই নাকি? শুন, তুই যেই কথা কইতেছিস তাহলে তোর একটা কথা কই শুন।
হুম, হুম, কও।
আমি যেদিনকে তোর বাড়িতে গেলাম না প্রথম যেদিনকে, সেদিনকে তুই তো শুয়ে আসিলি।
হ্যাঁ হ্যাঁ,
মনে করছে আমি দেখি নাই, শুয়ে লুঙ্গি পরে শুয়ে আসলি।
তাই
আর দেখি আমি তো ডাক দিবে গেছিলাম না, দেখি লুঙ্গিটা শুয়ে গেছিল।
তাই
পরে দেখলাম তোর ওই জিনিসটা না আমার দিকে ড্যাব ড্যাব করে তাকাই রইছে।
তাই নাকি?
তখন দিকেই তো তোর আমার ভাল লাগে। তোর বাসায় যাইতাম, তুই আমার বাসায় আইতি, গল্প করতাম, তোর ডাইকে ডাইকে নিয়ে।
তো একবার তো ফোন দিয়ে বলতে পারতা যে তোর জিনিসটা আমার ভালো লাগছে, তাই না?
হ, কেমনে করে কমু? তাহলে শোন, তোর জিনিসটা তো ভালোই লাগছে, আমার জিনিসটা তুই দেখছস, তোর জিনিসটাও আমি দেখছি, দৌড়াইতে দেখা দিয়ে গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ,
কিন্তু খাওয়া তো আর হইলো না, খাওয়া হইছে?
কিন্তু এখন খাইতে তো মন চাইতেছে।
এখন খাইতে মন যাইতেছে না, তাই দাঁড়া, যেহেতু কেউ নাই তাইলে আর দেরি করে লাভ নাই, খাইয়েই ফেলা আগে।
হ্যাঁ, কেউ নাই।
আয় আয়।